বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে যদি আপনারা আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজে সেসব নাম ধরে তাকে ডাকো। আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যা দশটা করে নাম মুখস্থ করবেন। আমি আশা করি সবাই নিরানব্বইটা নাম মুখস্থ করে রাখবেন, আল্লাহর রহমতে আপনার ভালো হবে। প্রথমে এক নম্বর আল্লাহু আল্লাহু এক অদ্বিতীয়। দুই নম্বর আর রাহমানু পরম দয়ালু, আর রহিমু পরম করুণাময়, আল মালিকু সর্বোচ্চ ক্ষমতার মালিক, আল কুদ্দুসু পবিত্র, আস সালামু শান্তিদাতা, আল মমিনু নিরাপত্তাদাতা, আল মুহাইমিনু রক্ষাকারী, আল আজিজু মহাপরাক্রমশালী, আল জাব্বারু মহাক্ষমতাশালী, আল মোতাক্কাবিরু সর্বাপেক্ষা মহান, আল খালিকু সৃষ্টিকর্তা, আল বারিউ উদ্ভাবনকারী, আল মুসা মুসাউ আল মুসাউইরু আকৃতি দানকারী, আল গফফারু অসীম ক্ষমাশীল, আল কুহারু নিয়ন্ত্রণকারী, আল ওয়াহাবু মহান দাতা, আর রাজ্জাকু রিজিকদাতা, আল ফাত্তাহু প্রশস্ত দাতা, আল আলিমু মহাজ্ঞানী, আল কাবিদু হরণকারী, আল বাসিতু সম্প্রসারণকারী, আল আল খফিতু আল খফি আল খবিদু আল খফিদু অর্বন অবনতকারী অবনতকারী, আর রফিউ মর্যাদা দানকারী, আর রফিউ মর্যাদা দানকারী, আল মজিজু সম্পা সম্মানদাতা, আল মজিলু অপমানকারী, আসামিউ সর্বশ্রোতা, আল বাসিরু সর্বদ্রষ্টা, আল হাকামু মহাবিচারক, আল আদলু ন্যায়পরায়ণ, আল লাতিফ উদার, আল খবিরু সর্বজ্ঞানময়, আল হালিমু পরম ধৈর্যশীল, আল আজিমু মহান, আল গফুরু অতি ক্ষমাশীল, আশাকুরু গ্রহণগ্রাহী, আল আলিউ মহা উন্নত, আল কাবিরু সর্বাপেক্ষা বড়, আল হাফিজু মহারক্ষক, আল মুকিতু মহান শক্তিদাতা, আল হাফি হাসিবু আল হাসিবু হিসাব গ্রহণকারী, আল জালিলু মহামান্বিত, আল কারিমু মহা অনুগ্রহণশীল, আর রকিবু নিরীক্ষণকারী, আল মুজিবু প্রার্থনা গ্রহণকারী, আল ওয়াসিউ মহা বিস্ত বিস্তারকারী মহাবিস্তারকারী, আল হাকিমু মহা প্রজ্ঞাময়।
মহাপ্রজ্ঞাময়, আল ওয়াদুদু প্রেমময়, আল মাজিদু মহা গৌরবা গৌরবান্বিত, আল বাইসু পুনরুত্থানকারী, গৌরবান্বিত গৌরবান্বিত। আল্লাহর নাম যারা যারা মুখস্থ করে রাখবেন ইনশাল্লাহ সবসময় আপনার মনের মধ্যে পাঠ করার জন্য ভালো লাগবে। এই কারণে আপনাদের বলছি, আপনারা মুখস্থ রাখেন এবং সবসময় মনের সাথে পাঠ করতেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আল্লাহকে ভালোবাসলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহকে যারা ভালোবাসে সবসময় তারা পাশে থাকে ইনশাল্লাহ। আপনার পরিবার এবং সমাজ সবসময় ভালো থাকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।